চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
নওদা ব্লকের সর্বাঙ্গপুর জনকল্যাণ সংঘ আদর্শ বিদ্যাপীঠের এনএসএস ইউনিটের উদ্যোগে স্পেশাল ক্যাম্পের সূচনা করা হলো শুক্রবার। সপ্তাহব্যাপী এই কর্মসূচিতে অংশগ্রহণ করবে এনএসএস ইউনিটের ছাত্রছাত্রীরা। এদিন প্রভাত ফেরির মাধ্যমে শুভ সূচনা করা হয়। বিদ্যালয়ের সভাকক্ষে দিনভর চলে সাংস্কৃতিক অনুষ্ঠান।
বইটা পেল না?
স্বামীজির অমৃতবাণী। আমার মনে হয় দেশের জনসাধারণকে অবহেলা করাই আমাদের প্রবল জাতীয় পাপ এবং তাই আমাদের অবনতির অন্যতম কারণ।
পতাকা উত্তোলন করবেন মাননীয় প্রধান শিক্ষক, আজকের শুভ সূচনা করলেন মাননীয় শ্রী নিমাই পাল মহাশয়।
ওনাকে বরণ করে নেবে আমাদের স্বেচ্ছাসেবিকারা। আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে স্মারক, এনএসএস এর পক্ষ থেকে মাননীয় আলী মর্তুজা সাহেবকে বরণ করে নিচ্ছে আমাদের স্বেচ্ছাসেবিকা। তার মধ্যে ব্যাচ আছে, তার মধ্যে প্রোগ্রাম তোমরা। তো যাই হোক, আমি প্রথমেই সঙ্গীতের মাধ্যম দিয়ে আজকের এই অনুষ্ঠান শুরু করার জন্য
থেকে এসছেন, ভালো লাগছে ওনাদের পদধূলিতে আজকে সর্বাঙ্গপুর হাই স্কুল গর্বিত হলো। ভালো লাগছে এটা দেখে যে আমার ছাত্রছাত্রী যারা আমার সামনে বসে আছে তারা অনেক উৎসাহ নিয়ে আজকের এই ক্যাম্পে উপস্থিত হয়েছে। 7 দিন ধরে ক্যাম্প চলবে, নিশ্চয়ই তাদের এই ক্যাম্পের অভিজ্ঞতা আজীবনকাল তাদের সঙ্গে থাকবে। আমার বাম দিকে উপস্থিত রয়েছে আমার বিদ্যালয়ের আমার সহকর্মী, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আজকে ক্যাম্পে উপস্থিত থাকার জন্য। আমি ইতিপূর্বে বলেছি যে Murshidabad জেলায় একমাত্র সর্বাঙ্গপুর হাই স্কুলে এই ধরনের ক্যাম্প চলছে। আমার ডান দিকে বিভাসবাবু রয়েছেন, উনি গোটা রাজ্য জুড়ে বিভিন্ন স্কুলে যান, দেখেন, বোঝেন এবং সেখান থেকে নতুন নতুন ভাবনা চিন্তা অন্য কোনো স্কুলে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেন। আমরা ওনার কাছে অনেক অভিজ্ঞতা শুনবো, জানবো, বুঝবো এবং সেটাকে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব।
নিমাই পাল মহাশয় ওনার
উপস্থিত অন্যান্য দিদিমণি মাস্টারমশাই যারা আছেন, আর আমার সন্তানের মতো আমার ছেলেমেয়েরা, ছাত্র ছাত্রী, আমি কিছুই না, আমি একটা সাধারণ মাস্টারমশাই। তোমার মতো আমার একটি সন্তান রয়েছে, তোমাদের বয়সে 1 বছর সিনিয়র, গত বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। এনএসএস এর কথা যদি বলতে যাই 1 ঘন্টার উপর সময় লাগবে, তাও শেষ হবে না। আমি অত ফর্মালিটিসের মধ্যে যাচ্ছি না। এত তত্ত্ব কথা স্যার বুঝিয়ে দেবে, এনএসএস কি, কেন করবো, কি, এসব স্যার বুঝাবে। আমি এখানে দুটো চারটে কথা বলবো যেগুলো তোমাদের একটু মনে রাখার মতো।
আজকে সর্বাঙ্গপুর হাই স্কুলে সর্বাঙ্গপুর জনকল্যাণ সংঘ আদর্শ বিদ্যাপীঠ এনএসএস ইউনিট আমাদের আছে, যেটা বাংলায় জাতীয় সেবা প্রকল্প বলে। তার প্রোগ্রামে আমাদের মেনলি স্পেশালি 7 দিনের একটা স্পেশাল ক্যাম্প। সেই 7 দিনের স্পেশাল ক্যাম্পের মধ্যে আজকে ফার্স্ট ডে। আজকে প্রথম দিনে আমার 50 জন ভলেন্টিয়ার্স নিয়ে আমরা স্পেশাল ক্যাম্প শুরু করেছি। সকাল 8টা থেকে আমরা প্রভাত ফেরির মাধ্যম দিয়ে অনুষ্ঠান শুরু হয়। তারপরে পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক মহাশয়। পাশাপাশি আজকে উপস্থিত ছিলেন আমাদের জোনাল সেক্রেটারি, অর্থাৎ নদিয়া Murshidabad এর এনএসএসের জোনাল সেক্রেটারি মাননীয় বিভাস বণিক মহাশয় এবং জিয়াগঞ্জ রাজা বিজয় সিং বিদ্যালয়ের প্রোগ্রাম অফিসার আলী মর্তুজা সাহেব। ওনাদের উপস্থিতিতে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে কিছুক্ষণ উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আজকে বিভিন্ন সেমিনার, যোগা, মেডিটেশন থেকে আরম্ভ করে পাশাপাশি এনএসএস এর বিষয়বস্তু নিয়ে আজকে আমাদের আলোচনা হয়। এবং আজকে সারাদিনই আমাদের ছেলেমেয়েরা এখানে অংশগ্রহণ করেছে, ছাত্রছাত্রীরা, বিশেষ করে স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকারা। তারা 8টা থেকে শুরু করে আমরা এইমাত্র প্রোগ্রামটা আমরা শেষ করলাম। আমাদের সকালের টিফিন, দুপুরের লাঞ্চ এর মাধ্যম দিয়ে আজকে ছেলেমেয়েরা উপভোগ করলো। সুন্দরভাবে আজকের প্রথম দিনের প্রোগ্রামটা শেষ হয়েছে। এখন আমাদের চলবে আগামী 9 তারিখ অবধি, অর্থাৎ আগামী আজকে থেকে 9 তারিখ অবধি 7 দিনের স্পেশাল প্রোগ্রাম চলবে। বিভিন্ন কর্মসূচি আমাদের আছে। শুধু আগামীকাল যেমন আমাদের আছে আর্লি ম্যারেজের উপরে বা প্রোটেকশন অফ গার্লসের উপরে, যে কীভাবে গার্লসদের প্রোটেকশন নেওয়া হবে, পাশাপাশি I check up camp থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের প্রোগ্রামগুলো আমরা রেখেছি। তো দেখা যাক, আশা করছি আমরা আগামী 9 তারিখের মধ্যে আমরা জাতীয় সেবা প্রকল্পের যে সমস্ত কর্মসূচি, সেসব কর্মসূচিগুলো খুব সুন্দরভাবে আমরা কমপ্লিট করব। পাশাপাশি আমরা আমাদের গ্রামের বিভিন্ন রকম যে সমস্যা, জনসংখ্যা থেকে আরম্ভ করে বিভিন্ন স্বাস্থ্য থেকে আরম্ভ করে সেই সমস্ত সার্ভে আমাদের স্বেচ্ছাসেবক সেবিকারা আগামীকাল থেকে শুরু করবে। আমার ইউনিটের প্রথম দিন স্পেশাল প্রোগ্রামের প্রথম দিনের প্রোগ্রামে বিশেষ করে যারা অতিথি ছিলেন তারা বাদেও মাননীয় প্রধান শিক্ষকের সর্বক্ষণের উপস্থিতি, তার অনুপ্রেরণা, তার উদ্যোগ, এছাড়া আজকের অনুষ্ঠানের যে দায়িত্বে ছিলেন মাননীয় শিক্ষিকা রাজশ্রী বিশ্বাস এবং মধুমিতা ব্যানার্জি, পাশাপাশি সজলবাবু, নূরবাবু, নিপেনবাবু, সুজয়বাবু, অমৃতবাবু, অভিজিৎবাবু, মলয়বাবু এবং তসলিমা ম্যাডাম, তাদের উপস্থিতিতে আজকের অনুষ্ঠানটা অত্যন্ত তাদের সহযোগিতায় অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়েছে বলে মনে করি। সেই কারণে এনএসএসের পক্ষ থেকে প্রোগ্রাম অফিসার হিসাবে উপস্থিত প্রত্যেক শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
Premiumbeat.com. Premiumbeat.com.